গত 15 বছর যারা দেশ চালাইছে, হেরারে আমরা মিছিল মিটিং কইরা, মারামারি কিলাকিলি কইরা জান দিয়া সরাইছিলাম, সরাইয়া ভাবছিলাম ভালা কিছু পামু। এখন যেটা আইতা সেটা দেখি আগের চেয়ে আরো জঘন্য। গত 15 বছরও তো এরকম প্রস্তাব হয় নাই। এই প্রস্তাবনায় আরেকটি জঘন্য জিনিস আছে, সেটা হচ্ছে তারা লিখেছে, যারা আমাদের দেশে টাকা দিলে ইজ্জত বেচে ওদেরকে আমরা কি বলি? পতিতা। বাংলায় আরো শব্দ আছে, নিকৃষ্ট নিকৃষ্ট শব্দ আছে। ওরা বলছে না, যৌনকর্মী। শুধু যৌনকর্মী না, প্রস্তাবনা লিখছে ওদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। কি নাউজুবিল্লাহ বলবেন না? যারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100, 200, 500 পাইলে রাস্তার মাঝে নিজের দেহ বিকিয়ে দেয়, ওদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে, যৌনকর্মী। আরে যৌনকর্মী হয় কেমনে? কাজ যে করে তাকে কি বলে? কর্মী। জেনা ব্যভিচার কি কর্ম না অপকর্ম? কাম না আকাম? তো আকাম করলে কিসের কর্মী? আল্লাহর কোরআনে আল্লাহ বলছে, জেনা করলে বেত দিতে হবে কয়টা? 100টা। জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি অবিবাহিত নারী পুরুষ জেনা করে 100 বেত লাগায়া দাও, আর যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করো। এই হলো ইসলাম। আর তারা দাবি তুলেছে ওদেরকে মারাও যাবে না, বকাও যাবে না, বহু দূরের কথা এগুলা, বরং উল্টা তাদেরকে শ্রমিকের মর্যাদা। ওদের কথা কি? ওদের দাবি হচ্ছে শ্রম দিছে তো, কারণ জেনা করলেও তো শ্রম দেয়া লাগে, শ্রম দিছে তাই শ্রমিক। আমি আপনাদের কাছে প্রশ্ন করবো, আপনারা জবাব দেন, যারা চুরি করে তাদের কি শ্রম দেয়া লাগে না? চুরি করতে কষ্ট নাই? তো কয়দিন পরে চোরেরাও তো বলবে, তাহলে ওরা যদি শ্রমিক হয় আমরাও কি? আচ্ছা, যারা ডাকাতি করে তাদের শ্রম, তাদের কষ্ট কি ওদের সমান না আরো বেশি? কি রিস্ক নিয়ে ডাকাতি করা লাগে রে ভাই। তাহলে কয়দিন পরে ডাকাতরাও তো বলবে, যদি পতিতাদেরকে, বেশ্যাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে পারো, ডাকাতদেরকে কেন দিবে না? এই দাবি আমাদেরকে জাহেলিয়াতের দিকে নিয়ে যাচ্ছে। এই দাবি গ্রহণযোগ্য না। বরং আমার তো প্রশ্ন, ওই পতিতাদের প্রতি তাদের এত টান কেন? জীবনের প্রথম দিকে তারাও কি ওদের মতোই ছিল? যদি নাও থাকে, তাহলে টান প্রমাণ করে কিছুটা প্রভাব জীবনে হয়তো ছিল, না হয় এত মহাব্বত কেন? দেশে এত কিছু থাকতে পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে কেন?
ফাইজলামি পাইছে। আরেকটা কি করছে জানেন? আরেকটা হচ্ছে, যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে মেলামেশায় অমত থাকে, স্বামী বলল কাছে আসো, স্ত্রী বলল যে না আজকে শরীর ভালো না অথবা মন ভালো না, স্বামী বলল যে না কাছে আসো, তার অমতে তাকে কাছে নিয়েছে। তারা প্রস্তাব দিছে এই বউ সকালবেলা থানায় গিয়া ধর্ষণের মামলা দিতে পারবে। বিয়ে করার পরে তার স্ত্রী তার অধিকার, সে তার অধিকার তার নিজের স্ত্রীর কাছে গিয়েছে, তারা লিখছে ধর্ষণের মামলা। বাংলাদেশে ধর্ষণের শাস্তি হলো, ছোটটা হলো যাবজ্জীবন, বড়টা হলো ফাঁসি। তাহলে ঘরে ঘরে বউ মামলা দিয়া জামাইরে ফাঁসিতে ঝুলাবে, ডরে ফোলাবান বিয়ে করবো না। পান থেকে চুন খসেছে, একটু মনোমালিন্য হয়েছে, গত রাতে আপনি আপনার স্ত্রী একই বিছানায় ছিলেন, মেলামেশা হয়েছে, সকালবেলায় কোনো একটা বিষয় স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে, এখন স্ত্রী আবার বলল ঠিক আছে যা, মামলা ফাঁসাইয়া দিলাম, ধর্ষণের মামলা দিয়ে দিল, গত রাতে আমার স্বামী জোর করে আমার সাথে মেলামেশা করেছে, আর আদালত বলবে স্বামীর ফাঁসি দিয়ে দাও, জেল দিয়ে দাও। আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এমনি যৌতুকের মামলায় দেশে অনেক পুরুষ নির্যাতনের শিকার, মিথ্যা যৌতুকের মামলা সমাজে আছে না নাই? স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, বনিবানা হয়নি, তালাক দিয়েছে, বউ যাই যৌতুকের মামলা দিয়ে দেয়, মিথ্যা কথা, অথচ সে যৌতুক চায় নাই। কথায় কথায় নারী নির্যাতনের মামলা, 100টা নারী নির্যাতনের মামলা যদি হয় আদালতে, তার মাঝে শতকরা 60-65 ভুয়া মামলা, এগুলো মিথ্যা। যে অভিযোগ করেছে অভিযোগ সত্য নয়, কিন্তু দেশে আইন নারী নির্যাতনের মামলা। এবার তাদের এই প্রস্তাব যদি কবুল হয় যে বউ যদি অমত থাকে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দিতে পারবে, আর এটা যদি পাশ হয়ে যায়, আপনাদের এই নোয়াখালী এলাকা, এই সোনাইমুড়ি না কোন কোন থানা, চাটখিল, চাটখিল সোনাইমুড়ি, এই এলাকা মামলা শোনা যায় যে বউ আদালতে মামলা দিছে, স্বামীর ফাঁসি হয়ে গেছে, অপরাধ ছিল কি মেলামেশা করছে, তো বিয়া করবো কি লেগা, তো বিয়া আর দরকার নাই, এমনি থাকো। আর তারা যখন বিবাহ নিষিদ্ধ করা, স্বামী স্ত্রীতে ঝগড়া করা, বিবাহ থেকে দূরে রাখায় সফল হবে, তখনই দেশে জেনার বাজার খুলে যাবে।
আর যারা জেনা ব্যভিচার করবে তাদেরকে যৌনকর্মীর সম্মান কি শ্রমিকের মর্যাদা দেবে। তাহলে হে বাজার তো রমরমা, আবার বিয়ের বাজার বন্ধ, তাহলে হেটা চলবে ভালো। উদ্দেশ্য দেখছেন নি? উদ্দেশ্য দেখছেন? আরেকটি প্রস্তাব তারা করেছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় তাহলে স্বামীর যে সম্পদ আছে তা বউকে অর্ধেক দিয়ে দিতে হবে। স্বামীর সম্পদ বিবাহ বিচ্ছেদে ভাগ হবে 50-50, 50-50। তাহলে যে বেটা বিয়া করছে ডরে জীবন আর বউ তালাক না ছাড়তো না। আচ্ছা, বউ যদি না ছাড়ে, বউর সাথে মনোমালিন্য হয়, বউ তালাক দেওয়ার সুযোগ আছে, বউ নারী নির্যাতনের মামলা দেওয়ার সুযোগ আছে, বউ আবার ধর্ষণের মামলার সুযোগ আছে, তো স্বামী তালাক দেওয়ারও সুযোগ নাই, তাহলে স্বামী আত্মহত্যা করা ছাড়া উপায় নাই। নারী নীতি তারা উপস্থাপন করলো। করতে গিয়ে তারা তাদের নারী নীতির প্রস্তাবনায় কয়েক জায়গায় নারী এবং পুরুষকে তারা দ্বন্দ্ব, দুইজনকে দুই পাশে দাঁড় করিয়ে দেয়। বরং তারা তাদের প্রস্তাবনায় এক জায়গায় লিখেছে, বাংলাদেশে পারিবারিকভাবে ধর্মীয় অনুশাসন মানার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না ভাইয়েরা আমার? ইসলাম মানার কারণে নাকি নারীরা বৈষম্যের শিকার হয়। এই প্রস্তাব যে কয়টা মহিলা সিগনেচার করে দিয়েছে, ওই কমিটিতে ছিল যে মহিলাগুলো নারী কমিশনে, এই কথার কারণে সবগুলোর ইমান চলে গেছে, বেঈমান হয়ে গেছে। এই কয়টাকে আবার নতুন করে কালেমা পড়তেই তাওবা করে ইমান আনতে হবে, ইমান শেষ, এমন প্রস্তাব দিচ্ছে। এটাকে যদি কেউ বিশ্বাস করে তাদেরও ইমান শেষ। কারণ কি জানেন? কারণ হচ্ছে বৈষম্য অর্থ হলো মানুষের অধিকার না দেয়া। আপনি যাহা পাবেন তা না দিয়া আরেকজনকে দিয়ে দিছে, একজনকে দিছে আরেকজনকে দেয় নাই, অথচ দুইজনই পাওয়ার কথা। এই যে না দেয়া, বৈষম্য হচ্ছে এমন নীতি যে নীতি মানুষকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে। ইসলাম মানলে মানুষ অধিকার পায় না অধিকার থেকে বঞ্চিত হয়? আল্লাহ কি অধিকার দিছে না কাইরা নিছে? তো আল্লাহর ইসলামে বৈষম্য থাকতে পারে? কি সব আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা মানুষকে আদেশ করেছেন তারা যেন ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে, ইহসান প্রতিষ্ঠা করে।
যে আল্লাহ ন্যায় প্রতিষ্ঠার কথা বলে, ওই আল্লাহ বৈষম্য করে জুলুম করবে, এটা হতে পারে না। ইসলাম মানার কারণে নারীরা কোথায় বৈষম্যের শিকার? এ কথা তারা কেন বলল? তাদের দৃষ্টিভঙ্গি দেখুন। দৃষ্টিভঙ্গি হলো, বাবা যখন মরে যায়, মা যখন মরে যায়, বাবা মায়ের সম্পদে ছেলেরা পায় বেশি, মেয়েরা পায় কম। যদি ছেলে 2 টাকা পায়, তাহলে মেয়ে পাবে কয় টাকা? 1 টাকা। ওরা বলতেছে এই তো ইসলাম আমাদের ঠকাইছে, নাউজুবিল্লাহ পড়েন, আমাদের কম দিছে, মেয়েদের কম দিছে। এটা হলো একটা। একজন পুরুষ একসাথে বিয়ে করতে পারে কয়টা? কিরে লাকসা মেলা, নোয়াখালী এলাকার মানুষ কি বিয়ে শাদী করে নাই? মাসলা জানেননি? বলেন না, বলেন। চার বিয়ে করা লাগবে না, ইসলামটা বলেন। এক বিয়ে করে তো অনেকে বাড়িতে ঘুমাইতে পারে না, চারটা করে, কিন্তু অনুমতি তো আছে নাকি? একজন পুরুষ কয়টা করতে পারে একসাথে? 4টা। একজন মহিলা পারে কয়টা? এই তো এরা এই যে বৈষম্য পাওয়া গেল। এই জন্য তাসলিমা নাসরিন অনেক আগ থেকে দাবি করতেছে, পুরুষ যদি চার বিয়ে করতে পারে আমিও চার বিয়ে করব। বেশি চাওয়ার কারণে এখন জামাই একটা নাই। পুরুষরা চার বিয়ে করতে পারে, মেয়েরা কেন পারবে না? তাসলিমা নাসরিন বলেছে যে বৈষম্য কোথায়? একজন পুরুষ যদি খালি গায়ে শুধু পায়জামা পরে লুঙ্গি পরে রাস্তায় হাঁটতে পারে, আমরা মহিলারা খালি গায়ে রাস্তায় কেন হাঁটতে পারবো না? পুরুষদের অধিকার দেয়া হলো, নারীদেরকে কেন দেয়া হলো না? বৈষম্য। আস্তাগফিরুল্লাহ, কি দাবি, কি চিন্তা, মস্তিষ্ক পচে গেছে। ইসলাম মানার কারণে পারিবারিক ভাবে মেয়েরা বৈষম্য শিকার। কারণ ইসলামে আছে পুরুষ হবে শাসক, নারীরা হবে তাদের শাসিত। পরিবারের মাঝে যিনি পুরুষ তিনি হবেন নেতা, অভিভাবক, দায়িত্বশীল। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআনে আল্লাহ বলেন পুরুষরা হবে নারীদের নেতৃত্ব দানকারী। এই তো এখন তারা বৈষম্য পাইছে যে পুরুষ যদি নেতা হয় আমরা কেন নেতা হব না? এই জাতীয় কিছু উদ্ভট চিন্তা মাথায় ঢুকছে। ঢোকার কারণে তারা বলছে যে ইসলাম মানলে বৈষম্য হয়। তাদের সংস্কারের প্রস্তাব হলো পারিবারিক জীবনে আইন করে ধর্মকে বাদ দিতে হবে। নাউযুবিল্লাহ। খেয়াল করেন বিষয়টা, কি সাহস! 92% মুসলমানের দেশে কি প্রস্তাব দিল? আইন কইরা পারিবারিক জীবন ইসলাম বাদ দিতে হবে, এ বৈষম্য তুলে দিতে হবে।
আশ্চর্য প্রস্তাব। অথচ অগাস্ট বিপ্লবের পিছনে এই দেশের ইসলামের পক্ষ জনশক্তির ভূমিকা ছিল সবচেয়ে বেশি। প্রায় 2000 শহীদ হয়েছে অগাস্ট বিপ্লবে, তার মাঝে ইসলামের পক্ষ শক্তির মাঝে শতকরা 90% শহীদ। আর তারা আমাদের রক্তের উপর দাঁড়াইয়া ক্ষমতা পাইয়া এখন ইসলাম বাদ দেওয়ার প্রস্তাব দেয়। কি দুঃসাহস! এই জন্য আমরা মেসেজ দিচ্ছি সেমিনার করে, আজকে বিক্ষোভ সমাবেশ করে, সোহরাওয়ার্দী উদ্যানে, আজকের মাহফিলে ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে আমরা মেসেজ দিচ্ছি, ইসলামের ব্যাপারে আঙ্গুল তুললে সে আঙ্গুল ভেঙ্গে ফেলা হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, তাদের কথা শুনে মনে হয়েছে যে আসলে তো ইসলাম তো মেয়েদেরকে কম দিছে, বাবার সম্পদে ছেলে পাবে 2 টাকা, মেয়ে পাবে 1 টাকা, তাহলে তো তারা ঠিকই তো কইছে, বৈষম্য তো আছে। একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মহিলা একসাথে চারটা করতে পারে না, তো বৈষম্য তো আছেই। আরে ভাই, আপনার আক্কল কম, জ্ঞান কম, এই জন্য আপনি বৈষম্য বোঝেন না। এটা বৈষম্য না, এটা হচ্ছে বৈচিত্র্য। ইসলামে বৈষম্য নাই। ইসলাম কোথাও পুরুষকে প্রাধান্য দিছে, আবার কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে, কোথাও পুরুষকে কম দিছে, কোথাও পুরুষকে বেশি দিছে, কোথাও নারীকে কম দিছে, কোথাও নারীকে বেশি দিছে। যেখানে যাহা দরকার সেখানে ইসলাম তাই দিয়েছে। এটা ইসলামের বৈচিত্র্য, এটা বৈষম্য না।